Welcome to online class hour. আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় সেমিস্টারের বাংলা মেজর এমসি থ্রি পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে। এর আগের ভিডিওতে আমরা ছোট গল্প কাকে বলে ও ছোট গল্পের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো ভিডিওটি আমরা শুরু করছি। উপন্যাস ও ছোট গল্প কাকে বলে? উপন্যাস ও ছোট গল্পের মধ্যে পার্থক্য আলোচনা করো অথবা উপন্যাস ও ছোট গল্পের বৈশিষ্ট্যগত পার্থক্য আলোচনা করো। অ্যান্সার, উপন্যাস ও ছোট গল্প সাহিত্যের দুটি বিশেষ শাখা। এই দুটি শাখার মধ্যে সাদৃশ্য বা বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়, তবে সুনির্দিষ্ট করে এই দুটি শাখার সংজ্ঞা দেওয়া আজও বেশ কঠিন। বিভিন্ন লেখক ও পণ্ডিতগণ নিজেদের মতো করে উপন্যাস ও ছোট গল্পের সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছেন। পয়েন্ট করবে উপন্যাস। উপন্যাস বলতে বোঝায় বাস্তব জীবনের অভিজ্ঞতার ভিত্তিতে একটি জীবন সম্পর্কে সামগ্রিক আখ্যানকে। আবার বলা যায় যে আখ্যানধর্মী সাহিত্য মানুষের অভিজ্ঞতা লব্ধ সামগ্রিক জীবন কাহিনী, চরিত্র, মানব জীবনের ঘাত প্রতিঘাত, মনস্তাত্ত্বিক বিশ্লেষণে সমৃদ্ধ হয়ে ও লেখকের জীবনাদর্শ ও জীবনের বোধ দৃষ্টিভঙ্গি প্রকাশিত হয় তাকে উপন্যাস বলে। পয়েন্ট করবে ছোট গল্প। কথা সাহিত্যের যে শাখা উপন্যাসের তুলনায় ছোট, ঘটনা ও বিষয়ে একমুখী, সংযমবোধ, নাটকীয়তা, ব্যঞ্জনাধর্মিতা প্রকাশিত হয় এবং অপ্রয়োজনীয় বর্ণনা থাকে না, তাকে আমরা ছোট গল্প বলে থাকি। বিখ্যাত আমেরিকান সাহিত্যিক এডগার অ্যালান পো বলেছেন, যে গল্প এক থেকে আধ ঘন্টা বা দু ঘন্টার মধ্যে পড়ে শেষ করা যায় তাকে ছোট গল্প বলে। ছোট গল্প যেন সমাপ্ত হয়েও অসমাপ্ত রয়ে যায়। ছোট গল্প ও উপন্যাস উভয়ই গদ্যে রচিত সাহিত্যের দুটি গুরুত্বপূর্ণ শাখা, তবে তাদের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। সূত্রাকারে এগুলি হল ড্যাশ। এক নম্বর পার্থক্য, উপন্যাসের মূল কাহিনীকে পুষ্ট করার জন্য থাকে এক বা একাধিক উপকাহিনী, কিন্তু ছোট গল্পে একটি মাত্র কাহিনী থাকে। দুই নম্বর পার্থক্য, উপন্যাসে সরাসরি বক্তব্য উপস্থাপনের সুযোগ থাকে, অন্যদিকে ছোট গল্পে বক্তব্য ইঙ্গিতের মাধ্যমে প্রকাশ করা হয়। তিন নম্বর পার্থক্য, উপন্যাসের কাহিনী ধীরে ধীরে পরিণতির দিকে এগিয়ে যায়, কিন্তু ছোট গল্পের কাহিনী ধারা দ্রুত গতিতে পরিণতির দিকে এগিয়ে যায়। চার নম্বর পার্থক্য, উপন্যাসে পাঠকের অতৃপ্তি থাকে না, কিন্তু ছোট গল্পে পাঠকের অতৃপ্তি থাকে।
পাঁচ নম্বর পার্থক্য, উপন্যাসের অপেক্ষায় ছোট গল্পে সংকেত ও প্রতীক বেশি ব্যবহৃত হয়, ফলে ছোট গল্পের ভাষা হয় ব্যঞ্জনাময়। ছয় নম্বর পার্থক্য, উপন্যাসের চরিত্র সংখ্যা বহুল পরিমাণে থাকতে পারে, আর ছোট গল্পে চরিত্র সংখ্যা সীমিত থাকে। সাত নম্বর পার্থক্য, উপন্যাস সমাপ্ত হয়ে যায়, কিন্তু ছোট গল্প সমাপ্ত হয়েও অসমাপ্ত রয়ে যায়। আট নম্বর পার্থক্য, ছোট গল্পে একটিমাত্র মূল বিষয়কে গুরুত্ব দিয়ে দেখানো হয়, অন্যদিকে উপন্যাসে মূল কাহিনীর পাশাপাশি অনেকগুলি উপকাহিনী যুক্ত থাকতে পারে। নয় নম্বর পার্থক্য, উপন্যাস আকারগত দিক থেকে বড় হয়, কিন্তু ছোট গল্প আকারগত দিক থেকে ছোট হতে পারে। দশ নম্বর পার্থক্য, যে কোনো চরিত্রকে উপন্যাসের নায়ক করা চলে না, ছোট গল্পে এমন কোনো সমস্যা নেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী আপডেট নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য।